ডোনাল্ড ট্রাম্পের কট্টর সমালোচক হলেও নতুন সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মিট রমনির নাম প্রায় চূড়ান্ত। সাবেক রিপাবলিকান এই প্রেসিডেন্ট প্রার্থীর সঙ্গে বৈঠকও করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রায় এক ঘণ্টা বিশ মিনিটের বৈঠক সম্পর্কে বিস্তারিত কিছুই জানা যায়নি।
We had a, uh, a, a far-reaching uh, uh, conversation with regards to the various uh, theaters in the world where there are interests of the United States. Of
ট্রাম্পের বিরুদ্ধে শুরু থেকেই সরব ছিলেন রমনি, আর ট্রাম্পও রমনির প্রেসিডেন্ট প্রার্থিতা নিয়ে ব্যাপক সমালোচনা করেছেন।
We're counting up the delegates for the convention, and it looks good.
বিশেষজ্ঞরা বলছেন,
And we're counting now.
Romney also handily won his home state Massachusetts, where he served as governor, as well as Alaska, Idaho, Vermont, and Virginia.
রুশ বিরোধী হয় ও মূলধারা রিপাবলিকানদের সঙ্গে দূরত্ব কমাতে রমনিকে সামনে নিয়ে এসেছেন Trump. চলতি সপ্তাহে ট্রাম্প প্রশাসনে আরও কয়েকটি পদ চূড়ান্ত হতে যাচ্ছে, তাই এ নিয়ে বৈঠকে ব্যস্ত ট্রাম্প ও vice president Mike Pence.
Really efficiently, very good, tremendous talent. We're seeing.
এদিকে নিউ ইয়র্কে হ্যামিল্টন নাটকের মঞ্চে অভিনেতাদের তোপের মুখে পড়েন মাইক পেন্স। তাকে নিয়ে কটাক্ষ করেন অভিনেতারা, আর এরপরই এ নিয়ে ক্ষমা প্রার্থনা করার জন্য আহ্বান জানান ট্রাম্প। দুলি মল্লিক, একুশে টেলিভিশন।